স্পেনের তরুণ ফুটবলার লামিনে ইয়ামাল সম্প্রতি তার 18তম জন্মদিন পালন করেছেন। শুধু তাই নয়, এই বিশেষ দিনে তিনি বার্সেলোনার ঐতিহ্যবাহী 10 নম্বর জার্সিটিও পেয়েছেন। ফলে তার খুশির কোনো সীমা ছিল না। কিন্তু এই আনন্দের মধ্যেই তার বিরুদ্ধে ইউরোপ জুড়ে উঠেছে সমালোচনার ঝড়। নিজের 18তম জন্মদিন উপলক্ষে ইয়ামাল একটি গোপন পার্টির আয়োজন করেন, যেখানে শুধুমাত্র তার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ও কাছের মানুষরাই আমন্ত্রিত ছিলেন। পার্টির গোপনীয়তা বজায় রাখতে সেখানে মোবাইল ফোন নিয়ে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। অভিযোগ উঠেছে, সেই পার্টিতে আমন্ত্রিত অতিথিদের বিনোদন দেওয়ার জন্য বামন আকৃতির মানুষদের ভাড়া করে আনা হয়েছিল। স্পেনের আইন অনুযায়ী শারীরিক প্রতিবন্ধকতা বা বিশেষ গঠনযুক্ত ব্যক্তিদের নিয়ে উপহাসমূলক অনুষ্ঠান আয়োজন করা একটি দণ্ডনীয় অপরাধ। এই ঘটনা প্রকাশ্য আসায় ইউরোপের বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা ইয়ামালের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। এমনকি তারা এই স্প্যানিশ তারকার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও ভাবছে। ফলে জন্মদিনের আনন্দ উদযাপনের পরিবর্তে ইয়ামাল এখন আইনি মারপ্যাঁচ এবং কঠোর সমালোচনার সম্মুখীন হতে পারে।